বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা নিয়ে আলোচনা করবার জন্য। এখানে সভাপতিত্ব করছেন জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আবুল হাশিম সাহেব। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, যাকে আমরা একজন খুব ভালো চিকিৎসক হিসেবে জানতাম, চিকিৎসক নেতা হিসেবে জানতাম। আজকে আমি খুব অবাক বিস্ময়ে লক্ষ্য করছিলাম তিনি রাষ্ট্র কাঠামোর এত চমৎকার বিশ্লেষণ করছিলেন যে একজন চিকিৎসক রাষ্ট্র কাঠামোর এত পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ যে তিনি করছেন, এটা আমার কাছে খুবই, আমি মুগ্ধ হয়ে আমি দেখছিলাম যে তিনি এত মুগ্ধ করে বিশ্লেষণ করতে পারছেন। আমি আমার নেতা জনাব বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব ডক্টর এজেড এম জাহিদ হোসেনের কথা বলছিলাম আপনাদেরকে। আমরা সবাই করতালির মাধ্যমে তাকে আরেকবার অভিনন্দন জানাই। তিনি এত সুন্দর করে আমাদেরকে আজকে রাষ্ট্র কাঠামোর রূপরেখা নিয়ে বুঝিয়ে দিয়েছেন। আমাদের মাঝে এখানে আরেকজন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের সকলের অত্যন্ত প্রিয় এই হবিগঞ্জেরই কৃতি সন্তান, সাবেক মেয়র, আমাদের নেতা আলহাজ জি কে গৌস, বিএনপি সমবায় বিষয়ক সম্পাদক। আমাদের মাঝে এখানে জেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন, থানা বিএনপির নেতৃবৃন্দ আছেন, মহিলা নেতৃবৃন্দ আছেন। মহিলাদেরকে দেখলে আমার খুব ভালো লাগে, কারণ আমি চাই মহিলারা আরো আরো অনেক বেশি এগিয়ে আসুক, তারা রাষ্ট্র কাঠামো নিয়ে চিন্তা করুক। তারা শুধু চুলায় রান্না করবে এটা হতে পারে না, তারা রাষ্ট্র কাঠামো নিয়েও চিন্তা করবে, রাষ্ট্র কাঠামো মেরামতে তারাও হাত লাগাবে। তারা হাত লাগাবে, লাগালেই রাষ্ট্র কাঠামো পরিপূর্ণভাবে মেরামত হবে। তো আমি যেটি বলতে চাই, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেই রাষ্ট্র মেরামতের যে রূপরেখাটি দিয়েছেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশ প্রতিষ্ঠার যে উদ্দেশ্য সেটি প্রতিষ্ঠিত হবে। সেটি যেই উদ্দেশ্যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ নামক রাষ্ট্রটির ভূখণ্ডটির আবিষ্কার করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন, সেই রাষ্ট্রটি প্রতিষ্ঠার উদ্দেশ্য সফল হবে এটি যদি আমরা বাস্তবায়ন করতে পারি। এই সাতাইশ দফা, এই সাতাইশ দফায় প্রত্যেকটি বিষয় নিয়ে আপনারা অনেকেই এখানে বক্তব্য রেখেছেন, ভালো ভালো কথা বলেছেন অনেকে। আমি লক্ষ্য করেছি একজন শিক্ষক এখানে বলছিলেন কারিকুলাম নিয়ে, বাচ্চাদের প্রাইমারি স্কুলের টিচার উনি, কামাল স্যার বোধহয় না, উনি বলছিলেন যে বাচ্চাদের যে প্রাইমারি স্কুলে যে বইগুলো দেওয়া হচ্ছে সেখানে ইহুদিদের বিষয়গুলোকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, সেখানে আমাদের মুসলমানদের বিষয়গুলোকে হাইলাইটস করা হচ্ছে না ওইভাবে। তো তিনি এই বিষয়টিকে মানে যুক্ত করবার জন্য অনুরোধ করেছেন। আরেকজন টিচার এখানে কথা বলেছেন, তিনি বলেছেন যে শিক্ষা ব্যবস্থা বেসরকারীকরণ যেই ব্যবস্থাটি আছে সেটাকে জাতীয়করণ করবার জন্য। আরেকজন বলেছেন সেখানে নাইনটি থ্রি পার্সেন্ট আছে জাতীয়করণের মধ্যে, আর সেভেন পার্সেন্ট যদি যুক্ত করা যায় তাহলে এটাকে হান্ড্রেড পার্সেন্ট করা যাবে। বিএনপি ক্ষমতায় আসলে সেটি যেন করে সে বা এই সাতাশ দফায় যেন সেটি যুক্ত করা হয়, সেটি তিনি বলেছেন। আমরা বলেছি আমরা একটি রেইনবো নেশন প্রতিষ্ঠা করব। কেন বলেছি? এই যে তরুণ প্রজন্ম, আজকে যে ভাষার পার্থক্য হচ্ছে, বর্ণের পার্থক্য হচ্ছে, ধর্মের পার্থক্য হচ্ছে, এই সকল ধর্ম, বর্ণ এবং ভাষা এবং সংস্কৃতি মানুষকে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে একটি বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেছিলেন, সেটিকে মূল ভিত্তিকে রেখেই আমরা রেইনবো নেশন প্রতিষ্ঠার কথা বলেছি। বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই রেইনবো নেশনের কথা বলেছেন। আমরা সকলকে অন্তর্ভুক্ত করবো এটার মধ্যে, যেটি আমাদের নেতা এখানে এজেড এম জাহিদ হোসেন ভাই উনি অত্যন্ত পরিষ্কার করে বলেছেন, অন্তর্ভুক্তিমূলক মানে সকলকে নিয়ে, কাউকে বাদ দিয়ে নয়, সবাইকে নিয়ে আমরা একটা রেইনবো নেশন করব, যেটি বাংলাদেশের সকল মানুষকে সমৃদ্ধ করতে, সকল মানুষকে সুখে শান্তিতে রাখতে সাহায্য করবে। এবং আমরা অবশ্যই আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে সেই দিকেই এগিয়ে যাচ্ছি।